আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত হাজিরিন, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা প্রতি বছর আমাদের ঈমান ও আমলের চরিত্রের জন্য এক কঠিন পরীক্ষা হয়ে দাঁড়ায়। তা হলো 31st night বা ইংরেজি নববর্ষ উদযাপন। প্রশ্ন হলো, এটি ইসলামের অংশ? মুসলমানের জন্য কি এতে অংশ নেওয়া বৈধ? কোরআন ও হাদিসে আমাদের কি দিক নির্দেশনা দেয়? চলুন দলিলের আলোকে বিষয়টি আমরা স্পষ্ট জেনে নেই। প্রথমত, 31st নাইটের পরিচয় ও উৎসব। 31st নাইট মূলত অমুসলিম খ্রিস্টান ইউরোপীয় সংস্কৃতি তাদের ধর্মীয় ও সামাজিক ঐতিহ্যের অংশ। ইসলামিক ক্যালেন্ডার বা ইবাদতের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ইসলামের দিনের তারিখে মর্যাদা নির্ধারিত হয় কোরআন ও সুন্নাহ দ্বারা, পাশ্চাত্য সংস্কৃতি দ্বারা নয়। অমুসলিমদের অনুসরণ করা, কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। অতঃপর হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে দ্বীনের সঠিক পথের উপর প্রতিষ্ঠিত করেছি, কাজেই তুমি তার অনুসরণ করো। আর যার দ্বারা দ্বীনের বিধিবিধান জানে না তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। সূরা জাসিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। হে ঈমানদারগণ, তোমরা ইহুদি ও নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, আর তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা জালিম সম্প্রদায়কে ক্ষমা করেন না। এরপরে তাদের আরেকটা বিষয় হচ্ছে অন্ধ অনুসরণ ইমানের জন্য ভয়ঙ্কর হতে পারে। হাদিসে অমুসলিমদের অনুসরণীয় বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত হবে। সুনানে আবু দাউদ। 31st নাইট উদযাপন অমুসলিমদের সাদৃশ্যের অন্তর্ভুক্ত। 31st নাইট যে গুনাহগুলো বেশি হয়ে থাকে, এই রাতে সাধারণত যা ঘটে অশ্লীলতা ও বেহায়াপনা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার নিকটবর্তী হয়ো না।
তা হচ্ছে অশ্লীল কাজ আর তা অতি জঘন্য। সূরা বনী ইসরাইল। 31st নাইটের মধ্যে তাদের মধ্যে আরেক ধরনের কাজ প্রচলিত আছে, সেটা হচ্ছে নাচ গান ইত্যাদি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইসরার মধ্যে বলেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আর যে বিষয় তোমার জানা নেই তার অনুসরণ করো না, নিশ্চয়ই কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রতিটির ব্যাপারে সে জিজ্ঞাসিত হবে। তাহলে আমরা যারা এই 31st নাইটের সময় গান বাদ্য ইত্যাদি করে থাকি, এগুলো তো আমরা এইসব বিষয় জানি, অনেকে অনেক এইসব বিষয় জানি না। গান শোনা, অশ্লীল দৃশ্য দেখা, সব কিছুরই হিসাব আমাদের দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, আব্দুর রহমান ইবনে গনাম আল আশআরি হতে বর্ণিত, তিনি বলেন, আমার নিকট আবু আমের কিংবা আবু মালেক আশআরি বর্ণনা করেছেন, আল্লাহর কসম তিনি আমার কাছে মিথ্যা কথা বলেননি। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কতগুলো দলের সৃষ্টি হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল জানবে। তেমনি এমন অনেক দল হবে যারা পাহাড়ের দ্বারে বসবাস করবে। বিকেলবেলায় যখন তারা পশুপাল নিয়ে ফিরে আসবে, তাদের নিকট কোনো আযাব আসবে। যখন তাদের নিকট কোনো ফকির, মিসকিন, এতিম, অসহায় আসে, তখন তারা তাদেরকে ফিরিয়ে দেয়। আগামী দিন সকালে দিবে এই বলে তাদেরকে ফিরিয়ে দেয়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পর্বত ধসিয়ে দিবেন, আর বাকি লোকদেরকে তিনি কিয়ামতের দিন পর্যন্ত বানর ও শুকর বানিয়ে রাখবেন। তাহলে আসুন দেখেন, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেশাগ্রস্ত এবং বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কত বড় ধমক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এক জায়গার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, নিশ্চয়ই মদ, জুয়া, প্রতিমাসমূহ, এরপরে যেগুলো প্রতিমার নামে তীর নিক্ষেপ করা হয়, এই সমস্ত কাজগুলো হচ্ছে নাপাক, এই সমস্ত কাজগুলো হচ্ছে শয়তানের কর্ম। সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফল কাম হতে পারো। মুসলমানদের প্রকৃত উৎসব কয়টি? এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসে দেখেন মদিনাবাসীদের নিকট দুটি দিনে খেলাধুলা ও আনন্দ করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই দুটি দিন কিসের? সকলেই বলল, জাহিলি যুগে আমরা এই দুই দিনে খেলাধুলা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তোমাদের এই দুই দিনের পরিবর্তে উত্তম দুটি দিন দান করেছেন, তা হলো ঈদুল আজহা, ঈদুল ফিতর। সুনানে আবু দাউদ। তাহলে দেখা যায় মুসলমানদের জন্য আনন্দের দিন হচ্ছে ঈদুল আজহা আর ঈদুল ফিতর। আর বাকি যেই সমস্ত কাজগুলো আছে এগুলো অমুসলিমদের কৃষ্টি কালচার, এগুলা ইহুদি, খ্রিস্টান, নাসারাদের কৃষ্টি কালচার। এর মধ্যে একটি অন্যতম হচ্ছে এই 31st নাইট, ইংরেজি নববৎসরের প্রথম রাত।
এই রাতগুলোতে আরও কি কি করা হয়ে থাকে? এই সমস্ত কাজগুলো ইসলামে অনুমোদিত নয়। নতুন বছরের রাতে মুসলমানদের করণীয়, 31st night দিন করণীয় বরং তাহাজ্জুদ, নফল নামাজ, তওবা, ইস্তেগফার, কোরআন তেলাওয়াত, আত্মসমালোচনা, গত বছরের হিসাব, আগামী বছরের দিনের উপর চলার দৃঢ় নিয়ত। বিভিন্ন শহরে আজ স্পষ্টভাবে দেখা যায় 31st নাইটকে ঘিরে এক শ্রেণীর যুবক যুবতী অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে কখন রাত 12টা বাজবে। ঘড়ির কাঁটা যখন 12টা ছুট হয়ে অবস্থায়, তখনই তাদের হই হুল্লোড়ে পুরা আকাশ বাতাস প্রকম্পিত করে তোলে। সীমাহীন আনন্দ উচ্ছ্বাস, সেই সঙ্গে মদ, গাঁজা, ইয়াবা প্রভৃতি নেশাদ্রব্য সেবনের মাধ্যমে তথাকথিত হ্যাপি নিউ ইয়ার উদযাপন করা হয়। কিন্তু এসব কর্মকাণ্ডের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই, বরং ইসলাম এই ধরনের নৈতিক বিবর্জিত আনন্দ, নেশাগ্রস্ত ও বেহায়াপনার ঘোর বিরোধী। ইসলাম মানুষকে শিক্ষা দেয় সংযম, শালীনতা, আত্মনিয়ন্ত্রণ, উদযাপন থেকে বিরত থাকা এবং নিজের ঈমান ও চরিত্রের রক্ষা করাই হলো প্রকৃত সাফল্য। সম্মানিত হাজিরিন, 31st নাইট আনন্দের নয়, বরং ইমানের পরীক্ষা। যে রাতে মানুষ নাফরমানির মতো, সেই রাতে মুমিন আল্লাহর কাছে মাথা নত করে। আসুন আমরা ঘোষণা করি, আমরা হারাম উদযাপন করব না, অমুসলিম সংস্কৃতির অনুসরণ করব না, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ব। হে আল্লাহ, আমাদের সবাইকে হেফাজত করুন। হে আল্লাহ, হারাম সংস্কৃতি থেকে আমাদের সবাইকে মুক্তি দান করেন। আমাদের সময়কে নেক আমল দ্বারা পূর্ণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।